Understanding Popular Culture of Modern Bengal Burdwan বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টার 3 ইয়ার্স পাস কোর্স এবং 4 ইয়ার্স অনার্স কোর্সের গুরুত্বপূর্ণ লাস্ট নাইট সাজেশন। তোমাদের যাদের তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজর রয়েছে তাদের প্রত্যেকের জন্য আবশ্যিক ইতিহাস SEC গুরুত্বপূর্ণ লাস্ট নাইট সাজেশন দিতে এসেছি তোমাদের সামনে। ইতিহাস মেজর 1 এবং মেজর 2 এক্সাম তোমাদের হয়ে গেছে, এর পরবর্তীকালে পালা তোমাদের ইতিহাস SEC সাবজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তৃতীয় সেমিস্টার এক্সামে আসবেই। যদি তোমরা মনে করো তোমাদের হোম সেন্টারে এক্সাম হচ্ছে, চিন্তা কিছু নেই, এমন কথা থাকলে বলে রাখবো, এর আগের বারে অর্থাৎ আগের সেমিস্টারে দেখা গেছে হোম সেন্টারে এক্সাম হওয়ার পরবর্তীকালেও অনেক স্টুডেন্টের ব্যাক বা সাপ্লি এসেছে। তাই যদি কোনো রকমভাবে তোমরা মনে করো রেজাল্ট ব্যাক বা সাপ্লি না আসুক, তাই আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্ন ফাইনাল লাস্ট মিনিট সেশনের প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে যাও তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের বলে দিচ্ছি, আগের সাজেশন যদি থাকে খাতা খুলে নিয়ে মিলিয়ে নাও আজকে দেওয়া ফাইনাল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এর আগে তৈরি করেছিলে কিনা, বা যদি না করে থাকো হাতে যতটুকু সময় রয়েছে এই প্রশ্নগুলোকে তৈরি করা তোমার ফাইনাল এক্সামের জন্য। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ 10টি বা 12টি প্রশ্ন রেখেছি 3 ইয়ার্স পাস কোর্স বা 4 ইয়ার্স অনার্স কোর্সের জন্য। এই প্রশ্নগুলোকে তৈরি করে যাচ্ছে। সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে যাবে, ভারতে সমান্তরাল সিনেমার উদ্ভব সম্পর্কে যা জানো লেখো। গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন, ডিজিটাল টিভি কি, ইহা কিভাবে কাজ করে, বা বলবো ইহা ব্যবহারের সুবিধাগুলি কি কি। 3 নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তৈরি করে যাচ্ছ, যাত্রা ও থিয়েটার্সের পার্থক্য সহ ইহার বিবর্তন সম্পর্কে যা জানো লেখো। 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলা নির্বাক সিনেমার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট তোমাদের আগামীকালকের গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুত করে যাও। 10ই মে তোমার ইতিহাস SEC exam রয়েছে, হাতে সময় নেই, তাই প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে তৈরি করে যাবে। এরপর নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে, সোশ্যাল মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক ভূমিকা আলোচনা করো। গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন, জনপ্রিয় সংস্কৃতি প্রচারে টেলিভিশনের বা ডকুমেন্টারির অবদান আলোচনা করো। তোমাদের বলবো এখানে জনপ্রিয় সংস্কৃতি না দিয়ে পপ কালচার বলে পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে অন্যভাবেও দিতে পারে। জনপ্রিয় সংস্কৃতির প্রধান উৎসগুলি কি কি, সমাজে এর প্রভাব লেখো। গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন রয়েছে, বাংলা সিনেমার ইতিহাসে নিউ থিয়েটার্স বা BN সরকারের অবদান লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। তারপরে প্রশ্ন করবে, বাংলা সিনেমার ইতিহাসে মৃণাল সেন বা ঋত্বিক ঘটকের অবদান লেখো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান লেখো। রয়েছে এখনো গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন ইতিহাস মেজরের অন্তর্গত।
SEC-3 very important. প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। 3 ইয়ার্স পাস কোর্স বা 4 ইয়ার্স অনার্স কোর্স, প্রত্যেক স্টুডেন্ট এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করে যাবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কবি গান কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন রয়েছে, লোকনৃত্য কি, বিভিন্ন প্রকার লোকনৃত্য আলোচনা করো। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে যাবে, কলকাতার গ্রুপ থিয়েটার্সের উদ্ভবে শম্ভুমিত্র বা উৎপল দত্তের অবদান লেখো। তোমাদের বলবো দুর্গাপুজো থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামে আসার কথা, সেই প্রশ্নটা বলে দিই, বাংলার বিখ্যাত দুর্গাপূজার ইতিহাস এবং ইউনেস্কো সংস্কৃতির ঐতিহ্য উপাদান হিসেবে স্বীকৃতি লাভ সম্পর্কে যা জানো লেখো। অর্থাৎ দুর্গাপুজো যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের যে অংশ হয়েছে সে সম্পর্কে তোমাদের লিখতে হবে। এছাড়া তোমাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ টিকা রয়েছে, সেই টিকাগুলোকে ইতিহাস 3 ইয়ার্স পাস কোর্স এবং 4 ইয়ার্স অনার্স কোর্স প্রত্যেক স্টুডেন্টকে বলবো এই প্রশ্নগুলোকে তৈরি করে যাবে। কয়েকটা গুরুত্বপূর্ণ টিকা হাতে যেটুকু সময় রয়েছে এগুলোকেও দেখে যেও। গুরুত্বপূর্ণ টিকাগুলো আমি তোমাদের রেখেছি, গাজন উৎসব, পুরী রথযাত্রা, ঈদ উল ফিতরের ধর্মীয় তাৎপর্য ও রাখবে পৌষ মেলার মাহাত্ম্য, গঙ্গাসাগরের পৌরাণিক কাহিনী, বাঙালি পোশাকের উদ্ভব ও বিবর্তন, মোহনবাগান ও ইস্টবেঙ্গল ফুটবল যুদ্ধ, ও রাখবে কলকাতার আন্তর্জাতিক বইমেলা এবং বাউল গান। হ্যাঁ, বাউল গান সম্পর্কে গুরুত্বপূর্ণ টিকা তৈরি করে রাখবেই, কারণ এখান থেকে গুরুত্বপূর্ণ টিকা তোমাদের 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে দিতে পারে। তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম সেই প্রশ্নগুলো 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসতে পারে, আবার 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসতে পারে। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে কোনো প্রশ্নকে বাদ দিও না। যদি মনে হয় ইতিহাস মেজরের 3 ইয়ার্স পাস কোর্স বা 4 ইয়ার্স অনার্স কোর্সে তুমি স্টুডেন্ট এবং তোমার ইতিহাস SEC রয়েছে, তো বলবো তোমাদের প্রত্যেকটা প্রশ্নকে কমন পাওয়ার জন্য আমার দেওয়া ফাইনাল এই লাস্ট নাইট সাজেশন, যদিও খুব প্রশ্ন তোমাদের খুব কম করিনি, তবুও বলবো প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে যাও, কারণ এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন যদি তৈরি করে যাও তাহলে ইতিহাস মেজরের অন্তর্গত SEC-3 যে এক্সাম তোমরা দিতে যাচ্ছ 10ই মে, এই এক্সামে কোনো প্রশ্ন তোমার তৈরি করার বাইরে আসবে না, এটুকু আমার মনের দিক থেকে আশ্বাস তোমাদের দিতে পারি। তাই এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুমি তৈরি করে যাও, তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ সেশনটা ফাইনালি তৈরি করেছে কিনা দেখে নিতে পারে। আর আমার জন্য প্রত্যেকবারের ন্যায় আবার বলবো, আমার জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক অবশ্যই দিও। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।